সকাল দশটা সূর্যের আলো চোখে পড়তেই চোখ মুখ কুঁচকে ফেলে রোদ। পিটপিট করে চোখ খুলে তাকায়, নিজেকে শুভ্রের শক্ত বাঁধনে আবদ্ধ দেখে ছাড়ানোর চেষ্টা করে। রোদের নড়াচড়া শুভ্রের ঘুম ভেঙে যায়। রোদকে নিজের দিকে ঘুরিয়ে মুখে পড়ে থাকা চুলগুলো সরিয়ে বলে, এত ছটফট করছো কেন? শান্ত হয়ে এখানে শুয়ে থাকো। রোদ শুভ্রের দিকে তাকিয়ে দেয়ালে ঘড়ির দিকে চোখ যায়। দশটা বেজে গেছে। রোদ নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলে, ছাড়ুন আমায়, অনেকটা বেলা হয়ে গেছে, ফ্রেশ হব। শুভ্র রোদকে ছেড়ে দিয়ে বলে, একা পারবে না, আমি তোমাকে ফ্রেশ হতে হেল্প করছি। রোদ আমতা আমতা করে বলে, আমি একাই পারব, আপনার হেল্প লাগবে না। রোদ কথাগুলো বলেই বেড থেকে উঠে ফ্লোরে পা রাখতেই পেটে ব্যথায় কুকিয়ে ওঠে, পেট ধরে পুনরায় আবার বেডে উপর বসে পড়ে। শুভ্র বেড থেকে উঠে রোদকে কোলে নিয়ে ওয়াশরুমের দিকে যেতে যেতে বলে, যে কাজটা পারবে না তার জন্য শুধু শুধু নিজের শরীরের শক্তি অপচয় কেন করো বউ? শুভ্রের কথায় রোদ কোনো উত্তর দেয় না। শরীর তার এখন সায় দিচ্ছে না কোনো উত্তর দিতে। এম ড্যাশ উদ্ধৃতি চিহ্ন। শুভ্র ওয়াশরুমে ঢুকেই ঝরনা ছেড়ে দেয়। গায়ে ঠান্ডা পানি পড়তেই পুরো শরীর জ্বলে উঠে রোদের। শরীরের ব্যথায় শুভ্রের শার্ট খামচে ধরে ফুপিয়ে ওঠে। শুভ্র আস্তে করে নিচে দাঁড় করাই রোদকে। নিজের বুকের সাথে রোদের মাথা চেপে ধরে বলে ওঠে, কান্না করে না বউ, এই গোসল করা শেষ হয়ে গেলেই মেডিসিন খাইয়ে দিলে সব ব্যথা ঠিক হয়ে যাবে। রোদ শরীর সব ছেড়ে দেয়। শুভ্রের বুকের সাথে মাথা রাখে। আধা ঘন্টা পর গোসল শেষ করে ওয়াশরুম থেকে বের হয় শুভ্র আর রোদ। রোদকে ড্রেস চেঞ্জ করতে দিয়ে শুভ্র যায় নিজের রুমে চেঞ্জ করতে। রোদের চেঞ্জ করার আগেই আবার রোদের রুমে আসে। রোদ ওয়াশরুম থেকে চেঞ্জ করে বের হতেই শুভ্র সাথে স আকার্থে কোলে তুলে নেয়। কোলে নিয়ে নিজের রুমে দিকে হাঁটা দেয়। রোদ শুধু চুপচাপ দেখা যাচ্ছে শুভ্র কি করছে। শুভ্র রোদকে রুমে আনতেই একজন সার্ভেন্ট এসে নাস্তা দিয়ে যায়। রোদ চুপচাপ বেডের উপর আধশোয়া হয়ে বসে আছে। শুভ্র রোদের কাছে এসে নিজ হাতে রোদকে খাইয়ে দেয়। রোদও কিছু বলে না, চুপচাপ শুভ্রের হাতে খেয়ে নেয়। খাবার শেষ করে রোদকে মেডিসিন খাইয়ে দিয়ে রোদের পাশে শুভ্র বসে রোদের হাত ধরে আসতে করে বলে, এখনও কি খারাপ লাগছে? রোদ দুই দিকে মাথা নাড়ায়, তার মানে না। শুভ্র রোদকে কোনো কিছু না বলতে দেখে রোদের দুই হাত শক্ত করে ধরে চুমু খেয়ে রোদের দিকে তাকিয়ে বলে, সরি বউ, অনেকগুলো সরি। রোদ শুভ্রের মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। এই লোক তাকে সরি বলছে। ওহ মাই গড, বিশ্বাস হচ্ছে না। রোদ শুভ্রের থেকে নিজের হাত সরিয়ে নিয়ে নিজের হাতে নিজেই চিমটি কাটে, ব্যথা পেয়ে হাত ডলতে ডলতে শুভ্রের দিকে তাকায়। শুভ্র রোদের দিকে তাকানো। রোদ কি করছে সেই সব দেখছে। রোদ শুভ্রের দিকে অবাক হয়ে তাকিয়ে বলে, আপনি সরি বলছেন? শুভ্র ভ্রু কুঁচকে তাকায়। রোদ পুনরায় আবার বলে ওঠে, না মানে কিছু না। শুভ্র আর কিছু বলে না। রোদও চুপ হয়ে যায়। প্রথমে মনে করেছিল সে হয়তো কোনো স্বপ্ন দেখছে, কিন্তু না, সত্যি তার বদমেজাজি রাগী জামাই তাকে সরি বলছে। ওহ গড, এই কথা যদি বাড়ি কেউ জানে তো সবাই হার্ট অ্যাটাক করবে নিশ্চিত।
তিন দিন পর, এই তিন দিন শুভ্র বাড়িতেই ছিল, সারাদিন রোদের পাশে ছিল, অফিসের যত কাজ সব বাড়িতে বসেই করেছে। এক সেকেন্ড জন্য রোদকে ছেড়ে দূরে যায়নি। রোদ এখন পুরোপুরি সুস্থ, শুভ্রের রুমেই থাকছে, নিজের র রস্য ও কার্মে অনেকবার যেতে চেয়েছে কিন্তু শুভ্র যেতে দেয়নি। রোদ এই কদিনে শুভ্রকে যতবার দেখছে অবাক হচ্ছে। রোদের প্রতি যত্ন, রোদের খেয়াল রাখা সবকিছুতেই বোঝা যাচ্ছে ঠিক কতটা ভালোবাসে শুভ্র। রোদ রুহি কাছ থেকে সবকিছু শুনেছে, রোদের অ্যাক্সিডেন্ট, রোদের হারিয়ে যাওয়া, শুভ্র ঠিক কতটা পাগলামি করেছে, পাগলের মতো কান্না করেছে। রোদ প্রথমে সবকিছু শুনে অবিশ্বাস মনে হলেও রুহির কথা সবকিছুই যুক্তিসম্মত, আর সত্যি সেটা রোদকেও মানতে হয়। নীলাও ছিল, নীলা নিজেও বলেছে শুভ্র কি রকম বাচ্চাদের মতো কেঁদেছিল। আর এই তিন দিন রোদ শুভ্রকে দেখেছে, পুরোপুরি আলাদা এক শুভ্রের সাথে পরিচিত হয়েছে রোদ। এই তিন দিন নিজ হাতে খাওয়ানো থেকে গোসল করানো সবকিছু শুভ্র করেছে। প্রথমে রোদ অস্বস্তি পড়লেও পরে শুভ্রের রাগ ধমকের কাছে হার মানতে হয়েছে। এত দরদ দেখালো, রাগ দেখানো, ধমক দেওয়া সে সব থামেনি। কথায় কথায় থাপ্পড় দিবে, সেই সব পাল্টায়নি। রাত এগারোটা কি সাড়ে এগারোটা শুভ্রের রুমের এপাশ থেকে ওপাশে হাঁটছে রোদ। গ্রামের বাড়ি যাবে, কিন্তু রোদকে শুভ্র যেতে দিবে না বলে কেউ যাবে না। যার জন্য সবাই দায়িত্ব দিয়েছে যে রোদ শুভ্রকে রাজি করাবে, আর শুভ্রকেও সাথে করে গ্রামের বাড়ি নিয়ে যাবে। যার জন্য শুভ্রের জন্য অপেক্ষা করছে রোদ। আর রুহি, নীলা, জুইয়ের শিখিয়ে দেওয়া বুদ্ধি কাজে লাগিয়ে শুভ্রকে রাজি করাবে। হেনা বেগম বলেছিল শুভ্র, কিন্তু শুভ্র সাথে সাথে না করে দিছে যাওয়ার হলে। বাড়ির সবাই যাক, কিন্তু শুভ্র আর রোদ কোথাও যাবে না। আর রোদ না গেলে রুহি, নীলা কেউ, বাকিরা কেউ যাবে না। তাই মূলত রোদ এখন অপেক্ষা করছে শুভ্রের জন্য। এইদিকে রোমান ছাদে দাঁড়িয়ে আছে সেই কখন থেকে, কিন্তু রুহির আসার কোনো নাম গন্ধ নেই। রোমান রাগ বিরক্তি নিয়ে নিজের চুলগুলো শক্ত করে চেপে ধরে। হঠাৎ পিছন থেকে কারো আসার শব্দ পেয়ে তাকায়, রুহি দাঁড়িয়ে আছে। রোমান রেগে গিয়ে রুহু রস্বইকার র বাহু ধরে ছাদের দেয়ালের সাথে চেপে ধরে দাঁত কটমট করে বলে, এই তোর সমস্যা কি? হ্যাঁ, আমাকে কি তোর মানুষ মনে হয় না? এই রকম আমার কাছ থেকে পালাই পালাই করছিস কেন? রোমানের কথা রুহি ঠোঁট উল্টে ফেলে। সেদিন রোমানের বাসা থেকে আসার পর থেকে রুহি রোমানের সামনে যায় না। মাঝে মধ্যে ফোনে কথা বললেও তাও দুই এক মিনিট বেশি না। রুহি কেমন জানি লজ্জা ভয় চারদিক থেকে ঘিরে ধরেছে, যার জন্য রোমানের সামনে যাচ্ছে না। রুহিকে চুপ করে থাকতে দেখে রোমান রুহিকে আরও শক্ত করে চেপে ধরে বলে, কি হচ্ছে কি রুহি, কথা কেন বলছিস না তুই? সমস্যা কি তোর? আমাকে এড়িয়ে যাচ্ছিস কেন? রুহি কোনো কিছু না বলেই রোমানকে জাপটে ধরে। রোমানের বুকে মুখ লুকিয়ে মিনমিনিয়ে বলে, আমি তো আপনাকে এড়িয়ে চলছি না গায়ক সাহেব, আমার লজ্জা লাগে খুব, তাই আপনার সামনে আসি না। রোমান রুহিকে জড়িয়ে ধরে বিড়বিড় করে বলে, ওহহ গট এই বোকা মেয়েক, এ কার নিয়ে আমি কই যাব? আমি তার দহনে পুড়ে মরছি, আর উনি লজ্জা পেয়ে লুকিয়ে আছে।
রোমান রুহিকে উদ্দেশ্য করে বলে, ম্যাডাম আমাকে লজ্জা পাওয়ার মতো তো কিছু দেখছি না, এত লজ্জা পাচ্ছেন কেন শুনি? রুহি আস্তে করে বলে, অনেক কিছুই আছে লজ্জা পাওয়ার মতো। রোমান দুষ্ট হাসে ঠোঁট কামড়ে রুহিকে বলে, তার মানে ম্যাডাম আপনি আমাকে নিয়ে অনেক কিছু ভাবেন? রুহি আমতা আমতা করে বলে, মানে মানেটা হলো আপনি আমাকে নিয়ে লজ্জা পাওয়ার মতো কিছু ভাবেন ওই সব আর কি। রোমানের কথা বুঝে রুহি রোমানের কাছ থেকে সরে যেতে নিয়ে বলে, ছিহহ একদম না। রোমান রুহির কথায় হাসে, তারপর বলে, এই না আপনি কেন এই সব ভাবতে যাবেন, আপনি তো এর থেকেও গভীর কিছু ভাবেন, আর একা একা লজ্জা পান। রোমানের কথায় রুহি কান দিয়ে গরম ধোয়া বেরোচ্ছে। রুহি রোমানের কাছ থেকে সরে একটু দূরে গিয়ে বলে, আর একবার এই সব বললে কিন্তু আমি চলে যাব এক্ষুনি। রুহির কথায় রোমান রুহির হাত ধরে টেনে পিছন থেকে জড়িয়ে ধরে বলে, ইসস রাগ করে না আমার বোকানারী। রোমানের কথায় রুহি চুপ হয়ে যায়। রোমান রুহিকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, রুহি তোমাকে নিয়ে আমি একটা ছোট্ট সংসার সাজাতে চাই, যেখানে তোমার আর আমার টোনা টুনির সংসার হবে। চলো না রুহি, আমরা একটা ছোট্ট সংসার সাজাই। রুহি রোমানের প্রতিটা কথা মুগ্ধ হয়ে শুনছে। রোমান পুনরায় বলে ওঠে, আমি তোমাকে বড্ড বেশি ভালোবাসি, তুমি ছাড়া আমার বেঁচে থাকা সম্ভব না, প্লিজ আমায় কখনো ছেড়ে যেও না। রুহি আস্তে করে বলে, আপনি যদি আমায় আগলে রাখতে পারেন তো আমি আপনার কাছে থাকতে বাধ্য গায়ক সাহেব। রোমান হাসে রুহিকে আরও শক্ত করে জড়িয়ে নেয়, তারপর বলে, আমার সব টা দিয়ে আগলে রাখবো আমার বোকাফুলকে, তুমি শুধু আমার হয়ে থেকে যেও। রোমান কিছুক্ষণ থেমে আবার বলে ওঠে, আমার সাথে টোনা টুনির সংসার সাজাবে রুহি, ছোট্ট একটা বাবুই পাখির বাসা বানাবো, সেখানে তুমি আর আমি থাকব, আর আমাদের ভালোবাসা। রুহি রোমানকে কিছু বলে না, রোমানের দিকে ঘুরে রোমানকে জড়িয়ে ধরে। রোমানও আগলে নেয় রুহিকে নিজের বুকে। রাত দুপুর বারোটা। রোদ বেডের উপর কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। শুভ্র কিছুক্ষণ আগেই এসেছে। রুমে ঢুকে বেডের উপর তাকায় রোদকে এক নজর দেখে ওয়াশরুমে ঢুকে যায়। প্রায় আধা ঘন্টা পর শুভ্র ওয়াশরুম থেকে বের হ অ রোদ শুভ্রকে দেখে সাথে সাথে কম্বলের নিচে ঢুকে যায়। শুভ্র প্রথমে ভেবেছিল রোদ ঘুমিয়ে গেছে, কিন্তু রোদ এখনও ঘুমায়নি। শুভ্র কোনো শব্দ না করে রোদের সামনে এসে দাঁড়ায়। রোদ শুভ্রের কোনো সাড়া শব্দ না পেয়ে আস্তে করে কম্বল জাগিয়ে দেখতে যায়। এমন সময় শুভ্রকে সামনে রাগী চোখে দাঁড়িয়ে থাকতে দেখে ভয়ে ভয়ে হাসার চেষ্টা করে বলে, না মানে আমি তো আর কিছু বলতে পারে না। শুভ্র রাগী কণ্ঠে বলে ওঠে, এই বিয়াদব রাত কয় টা বাজে, তুই এখনো ঘুমাসনি কেন? রোদ মনে মনে বলে, ভয় পেলে চলবে না রোদ, তোকে তোর মিশন সাকসেসফুল করতেই হবে। রোদ হাসার চেষ্টা করে বলে, কি যে বলো না তুমি, জামাই রেখে কি কেউ ঘুমায়? রোদের কথায় শুভ্র ভ্রু কুঁচকে তাকায়। রোদ মনে মনে সাহস নিয়ে বেড থেকে উঠে দাঁড়ায়। শুভ্র বেডের পাশে দাঁড়ানো। রোদ শুভ্রের দিকে এক পা এগিয়ে লাফ দিয়ে শুভ্রের গলা জড়িয়ে ধরে। শুভ্র রোদের লাফ দে ও আতে দু কদম পিছিয়ে যায়। রোদের কোমর শক্ত করে ধরে ঠিক হয়ে দাঁড়ায়। রোদ শুভ্রের গলা জড়িয়ে ধরে শুভ্রের গাড়ে কামড় বসায়। শুভ্র কোনো কিছু বলে না, দাঁত চেপে সহ্য করে নেয়। রোদ মুখ তুলে শুভ্রের দিকে ভয় ভয় তাকায়, কি করে ফেলল, এখন যদি এই লোক তাকে আছাড় মারে তাহলে কি হবে? রোদ শুভ্রকে ভয়ে ভয়ে বলে, আমি আসলে স আর কিছু বলতে পারে না। শুভ্র রোদের গলায় কামড় বসায়। রোদ ভয়ে চিৎকার করে ওঠে।
শুভ্র এতটা জোরে দেয়নি যে রোদ ব্যথা পাবে। রোদ ভয়ে চিৎকার করছে। রোদ শুভ্রের দিকে তাকিয়ে ঠোঁট উল্টে বলে, অসভ্য লোক, আপনি আমাকে কামড় দিছেন কেন? আপনি আসলেই একটা অসভ্য। আমি অসভ্যই থাকতে চাই, বউয়ের কাছে এত সভ্য হয়ে লাভ নাই। ছি, সেদিন রাতেও আপনি আমাকে। রোদ থেমে যায়। রোদকে থেমে যেতে দেখে শুভ্র দুষ্ট হেসে বলে, হুম বলো, সেদিন রাতে আমি তোমাকে কি? রোদ আমতা আমতা করে বলে, কি আবার আপনি আমাকে কামড় দিয়েছেন? শুভ্র রোদকে কোল থেকে নামিয়ে সামনে দাঁড় করিয়ে পেছনে থেকে জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, বউ ওটাকে কামড় বলে না, জামাইয়ের আদর বলে বুঝছ? আমার দেওয়া ভালোবাসার চিহ্ন লাভ বাইট তোমার শরীরে সব জায়গায়। অসভ্য লোক কামড় দিয়ে বলছে লাভ বাইট বা তারা চিহ্ন ল বাইট, ছাড়ুন আমাকে, আমার কোনো লাভ বাইট বা তারা চিহ্ন ল বাইট লাগবে না। শুভ্র রোদের কথায় হাসে, রোদকে নিজের দিকে ঘুরিয়ে রোদের নাক টেনে বলে, এত নরম কেন গো? রোদ শুভ্রের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে তোতলানোর মতো করে বলে, মা নে কি বলছেন আপনি? শুভ্র রোদের কথায় পুনরায় হাসে, রোদের কোমর জড়িয়ে ধরে রোদের দিকে তাকিয়ে বলে, তোমার শরীর এত নরম কেন? তাই বলছি, আমার আসলে সন্দেহ হয়েছিল তোমার গায়ে কোনো হাড় নেই, তাই তোমাকে ওইভাবে কামড় দিয়ে দিয়ে চেক করছিলাম হাড় আছে কিনা। শুভ্রের কথায় রোদ রাগে তেতে উঠে বলে, বাজে লোক আপনি, হাড় চেক করার জন্য আপনি আমাকে ওইভাবে কামড় দিয়েছেন, কেমন পাষাণ লোক ছি হহ। শুভ্র, হুম দিয়েছি, এটা তো আমার দায়িত্ব। আমার বউয়ের শরীরের সব হাড় গোড় ঠিক আছে কিনা সব কিছু তো আমাকেই দেখতে হবে। রোদ চোখ গোল গোল করে শুভ্রের দিকে তাকায়। শুভ্র রোদের ঠোঁটে টুপ করে চুমু খায়। ঘটনা এত দ্রুত ঘটে যে রোদের বুঝতে কয়েক এক সেকেন্ড লাগে। রোদ নিজেকে ছাড়াতে ছাড়াতে বলে, ছেড়ে দিন আমাকে, আমি ঘুমাবো। শুভ্র ঘড়ির দিকে তাকিয়ে তারপর রোদকে ছেড়ে দেয়। রোদ বিছানার দিকে এগিয়ে আসতে কিছু মনে পড়তে পা থেমে যায়। শুভ্রের সাথে ঝগড়া করতে করতে আসল কথা বলতে ভুলে গেছে। রোদ পিছন ফিরে ত আকার কাতেই শুভ্র রোদকে নিয়ে বেডের উপর শুয়ে পড়ে রোদ জড়িয়ে ধরে। রোদ কিছু সময় চুপচাপ থেকে আস্তে করে মাথা তুলে শুভ্রের চোখ বন্ধ। রোদ শুভ্রের মুখে দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। শুভ্র ঘুমাচ্ছে কিনা চেক করতে হাত দিয়ে চেক করে। এর মধ্যে শুভ্র চোখ বন্ধ থাকায় গম্ভীর কণ্ঠে বলে, অনেক রাত হয়েছে রোদ, ঘুমিয়ে যা, আর ডিস্টার্ব করিস না। রোদ তাড়াতাড়ি নিজের হাত গুটিয়ে নেয়, তারপর আস্তে করে বলে উঠে, আমি একটা কথা বলতে চাই। শুভ্র চোখ খুলে তাকায় রোদের দিকে, তারপর বলে, অনেক রাত হয়েছে, এখন ঘুমাও, কালকে সব কথা শুনব। রোদ ঠোঁট ফুলিয়ে বলে, আমি এখন বলতে চাই, আর আপনি এখন শুনবেন ব্যাস। শুভ্র রোদকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে বলে, জি বলুন ম্যাম, কি বলবেন? আমি শুনছি। রোদ উপর হয়ে শুভ্রের দিকে কিছুটা ঝুঁকে আছে। রোদ আমতা আমতা করে বলে, সত্যি বলবো? হুম বলো। শোনো না। রোদের কথা শুনে স রস্য উকার ভ্র সাথে সাথে চোখ খুলে তাকায়। রোদ চোখ বন্ধ করে আছে।
রোদ পুনরায় আবার বলে ওঠে, শোনা না প্লিজ, বলো না গো বউ প্লিজ, এত রাতে এত পীড়িত দেখাচ্ছ, মতলব কি? শুভ্রের কথায় রোদ ভ্যাবাচ্যাকা খেয়ে যায়, হাসার চেষ্টা করে বলে, কি যে বলো না, কিসের মতলব থাকবে? আর তোমাকে আমি পীড়িত দেখাবো না, কাকে দেখাবো বলো? শুভ্র, এমনিতে তো হাজার বার ডাকলেও কাছে আসো না, সব সময় পালাই পালাই করো, তো হঠাৎ এমন করলে সেটা আগলা পীড়িত ছাড়া কিছু না। রোদ শুভ্রকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে বলে, এক কথা বলো না গো স্বামী, আমি তোমাকে আগলা পীড়িত দেখাই না, আমি তোমাকে গভীর পীড়িত দেখাই। শুভ্র, এটাকে গভীর পীড়িত বলে না গো বউ, গভীর পীড়িত অন্য কিছু, আর সেটা খুব গভীরভাবেই হয়। রোদ, সেটা কিভাবে আর কিভাবে গভীর পীড়িত করে? আমি তোমার সাথে গভীর পীড়িত করতে চাই। রোদের কথা শেষ হওয়ার আগেই শুভ্র ঠোঁট ডুবিয়ে দেয় রোদের ঠোঁটে। রোদের পুরো শরীর কেঁপে ওঠে। রোদের বুঝতে কয়েক সেকেন্ড সময় লাগে। পাঁচ মিনিট পর শুভ্র রোদকে ছেড়ে দুষ্ট হেসে রোদের উদ্দেশ্য বলে, শুভ্র, এটাকে গভীর পীড়িত বলে বউ, এর থেকে গভীর পীড়িত আছে, তুমি যদি চাও তো আমি তোমাকে দেখাতে পারি।